পূর্ব বর্ধমানের মেমারির বাসিন্দা অনিমেষ বিশ্বাসের জীবন এখনো সংকটে। আঠাশ বছরের এই যুবকের দুটি কিডনি কার্যত বিকল, বাঁচাতে প্রয়োজন প্রায় কুড়ি লক্ষ টাকা। হোটেল কর্মী অনিমেষের স্ত্রী সন্তান এখনো অসহায়। প্রতিবেশীরা এগিয়ে এলেও দরকার আরও সাহায্য। পরিবারের আর্জি, সামান্য সহায়তা অনিমেষকে বাঁচাতে পারে, তাই সবার কাছে সাহায্যের আবেদন।
ডাক্তার বলেছে একটা কিডনি পাওয়া গেলে ও আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের এখন কিচ্ছু নেই আর। এখন চাইছি সবাই মিলে যদি একটু ওকে বাঁচানো যায়।
মোটামুটি কত টাকা মতো খরচা হবে?
তাও কুড়ি লাখের মতো লেগে যাবে বলেছে।
আচ্ছা, দিয়ে কি বলতে চাইছো সবাই?
এখন সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এখন একটু সাহায্য করো, আমার স্বামী যাতে বাঁচে, আমি যেন আমার স্বামীকে নিয়ে বাঁচতে পারি। আমার ছোট একটা সন্তান আছে, আমরা এখন বাঁচতে চাইছি, সবাই একটু আমাদের পাশে দাঁড়ান।
এটা কোন জায়গা?
মহেশডাঙ্গা ক্যাম্প।
কি?